আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Azaltic মেডিসিন। এই Azaltic মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। Azaltic মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো azithromycin. এই Azaltic মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি পাঁচশো এমজি আকারে হয়। Azaltic এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো নিপ্রো জিএমআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। azithromycin azithromycin একটি অ্যালাইজড অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব সমূহ বিরুদ্ধে কার্যকরী। azithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া সমূহের পেপটাইড ট্রান্সলেশনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে। Azaltic এই মেডিসিনটি কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত, যেমন ঠান্ডা জ্বর, তীব্র কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণ সমূহে azithromycin এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য এই মেডিসিনটি আমরা সেবন করে থাকি। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। Azaltic এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। আর অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। Azaltic এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Azaltic পাঁচশো এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পঁয়ত্রিশ টাকা। Azaltic এই মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, Azaltic পাঁচশো এমজি ট্যাবলেট দৈনিক একবার পাঁচ থেকে সাত দিন সেবন করতে হবে, খাবারের পরে অথবা ভরা পেটে, রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Azaltic Azaltic এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Azaltic এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। Azaltic এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: গর্ভবতী মায়েরা ও স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত তথ্য ও সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই এবং এই মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।